করিমগঞ্জ পুলিশেও ব্যাপক রদবদল। বদল করা হলো করিমগঞ্জের একাধিক থানার ওসি এবং সেকেন্ড ওসি। ফের বদল করিমগঞ্জ সদর থানা, পাথারকান্দি, রাতাবাড়ি এবং বদরপুর থানার ওসি। বদরপুর থানার ওসি ইন্সপেক্টর সোমেশ্বর কুঁয়রকে বদল করে পাথারকান্দি থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে। করিমগঞ্জ থানার ওসি বি কে ছেত্রীকে বদল করে রাতাবাড়ি থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে। রাতাবাড়ি থানার ওসি উত্তম অধিকারীকে বদল করে বদরপুর থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে। করিমগঞ্জ সদর থানার ওসির দায়িত্ব দেওয়া হয়েছে ইন্সপেক্টর যাদব ডেকাকে। রামকৃষ্ণনগর থানার সিআইয়ের দায়িত্বের পাশাপাশি করিমগঞ্জ ট্রাফিক ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে ইন্সপেক্টর লিটন নাথকে। করিমগঞ্জ থানার সেকেন্ড ওসি কেনিন লোসেব রেংমাকে করিমগঞ্জ থানায় অ্যাটাচ করা হয়েছে। করিমগঞ্জ থানার সেকেন্ড ওসির দায়িত্ব দেওয়া হয়েছে এসআই ইউবি এম এন জি এনথইবা সিংহকে। বদরপুর থানার সেকেন্ড ওসি এসআই জ্যোতি প্রসাদ দাসকে বদল করে একই থানায় অ্যাটাচ করা হয়েছে। এসআই যিশুমণি বরাকে বদরপুর থানার সেকেন্ড ওসির দায়িত্ব দেওয়া হয়েছে। পাথারকান্দি থানার সেকেন্ড ওসি জ্যোতিষ কুমার নাথ ওয়ানকে বদল করে একই থানায় অ্যাটাচ করা হয়েছে। এসআই ইউবি কে প্রতাপ সিংহকে পাথারকান্দি থানার সেকেন্ড অফিসার ইনচার্জের দায়িত্ব দেওয়া হয়েছে।